শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আজকে পাঁচটার সময় উঠেছি। উঠে আজ বিপত্তারিণী পুজো যেহেতু একটু ফুলের দরকার, তেরো রকম ফুল তেরো রকম ফল, ফলটা রাতেই নিয়ে এসেছিলো। তা ফুলটা ধরো জোগাড় করবো বলে একটু ভোরে ভোরে উঠেছি, নাহলে ফুল পাওয়া যাবে না। তোমার দাদা ভাই একটু বাইরে থেকে নিয়ে এসে দিলো, আর আমি বাড়ির যেগুলো ছিল সেগুলো তুললাম। দিয়ে তেরো রকম ফুল আর ফুলটা জোগাড় করে রেখে দিয়ে তোমাদের দাদা ভাইকে চা করে দিলাম। বেলা হয়ে গিয়েছে, মুরগি আনতে যাবে, তাই তাড়াতাড়ি করে চাটা করে দিলাম। দেখো তোমাদের দাদা ভাই খেয়ে এখন মুরগি আনতে গেল। দিয়ে আমার একটু বাসন ধরো সব কাজকর্ম, বিছানাও পড়ে রয়েছে, বিছানা তোলা হয়নি, একটু বাসন আছে, উঠোন ঝাড় দেওয়া সব কাজ পড়ে রয়েছে, কোনো কাজ এখনও হয়নি। তাই দেখো এখন যাব, গিয়ে তারপরে কাজে হাত দেবো, বাসনগুলো বাইরে বার করব, একটুটা পারবো, তারপরে উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা সবই পড়ে রয়েছে। এ দেখো বাসন কটা বাইরে বার করে দিয়েছিলাম, জল দিয়ে ভিজিয়ে দিয়ে বাসন কটা মেজে নিয়ে এলাম। ওই ছেলের ঘরও পরিষ্কার ঝাড় দিয়ে মুছে চলে এসেছি। দিয়ে তারপরে আবার এখানকার এঁটুটাও পাড়া হয়ে গেছে, প্রায় আমার সব কাজ হয়ে গেছে। এখন বাজে কটা জানো তো, প্রায় পৌনে আটটা বাজে। দিয়ে দেখো স্নান করব, স্নান এখন করবো না, কাপড়টা কাচবো, দিয়ে তারপরে আবার রান্না চাপাবো। আর ধরো জানো তো টুকিনাকি কাজ থেকেই থাকে, এটা করবো না ওটা, ওটা করবো না, কাজের আর কোনো ইয়ে আছে বলো? তার কালকে কারণ আরও বাসন হয়েছিল, কালকে সেই চপের ধরো বেচা কেনা একটু বেশিই হয়েছিল, সেই বাসন কোসন সব ছিল, রাতে কিছু ধোয়া হয়নি, যার জন্য একটু বাসনটা একটু বেশিই ছিল, সময়টাও অনেক লাগলো। আর এই দেখো দিয়ে এবারে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে উনুনের ছাইটা পেলে উনুনটাকে গোবর মাটিতে একটু নিকিয়ে নেবো, দিয়ে তারপরে স্নান করে নেব। সরি, স্নান করবো না, কাপড়টা কেচে নেব। কাপড় কেচে তারপরে রান্না করব, রান্না করে টোরে তারপরে স্নান করব, করে তারপরে যাব পুজো দিতে। আমাদের বাড়িতে পুজো হয় না, মন্দিরে পুজো হয়, বামুনে পুজো করে, তা সেখানেই যাব পুজো দিতে। তা আজকে দেখো কুমড়ো ছিল, কুমড়োটা ভাজা করলাম, আর কটা ডিম নিয়ে ঘর থেকে তিনটে ডিম বার করলাম, ভাত হয়ে গিয়েছে, তা ডিমের ঝোল আর ভাত করবো ভাবলাম। তারপরে তোমাদের তোমাদের দাদাভাই এখন মাছ নিয়ে চলে আসলো। দেখো ডিম বার করেছি, ডিম করবো বলে তিনটে ডিম দিয়ে আবার তোমাদের দাদাভাই মাছ নিয়ে এলো। তোমাদের দাদাভাই একদম ডিম খেতে চায় না, ডিমের ঝোল যদি করি না ভাত খাবেই না। দিয়ে আবার মাছ নিয়ে আসলো। দেখো মাছ কটা এখন ধোবো, গোটা মাছ ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে রান্না করবো, খাবে তো ওরা বাপ বেটায় দুজনে। তাই ডিম কটা তুলে রাখলাম। দিয়ে দেখো মাছ কটা ধুয়ে নিয়ে এসেছি, আট পিস মাছ ছিল, চার পিস তুলে রেখেছি, আর এই চার পিস করবো। আর কটা ডালের বড়া ভেজে দিলাম, ওরা ভাতও বেড়ে দিয়েছি, ওরা এখন খেয়ে নেবে। আর দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, কুমড়ো ভাজা, বেশি কিছু আর রান্না করলাম না। দিয়ে দেখো একটু একটু সব গুছাবো, দিয়ে তারপরে চান করবো, পুজোর জোগাড় করবো, তারপরে পুজো দিতে নিয়ে যাবো। দেখো চান করে চলে এসেছি, তা পুজোর জোগাড়টা করে নিচ্ছি।
গোটা ফল তেরো রকম দিয়েছি আর কটা নৈবেদ্য করে নিয়ে যাব, তা সেটাই আর কি করছি। আর এই ঘরটা আগেই ধরো ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ধরো একা হাতে সব করছি তো বেলা হয়ে যাবে, তার জন্য সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ও দেখো ধাগা তৈরি করবো বলে এই পাশের বাড়ির দিদিকে ডেকেছিলাম, দিয়ে এসছে, সেও করলো, আমিও করে নিলাম। দুজনে মিলে ধাগা তৈরি ধাগা করে নিয়ে ও দেখো হয়ে গিয়েছে। দিয়ে পুজোর জোগাড় হয়ে গেছে। এবার যাবো পুজো দিতে।
হ্যালো বন্ধুরা, এ দেখো চান করে রেডি হয়ে নিয়েছি, পুজোর জোগাড় টোগাড় সব করা হয়ে গিয়েছে।
ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গিয়েছে,
এবার যাবো মন্দিরে, পুজো দিয়ে আসবো। তাহলে চলো মন্দিরে যাই, তোমরাও সঙ্গে চলো, একসঙ্গে পুজো ঠাকুরটাকে পুজো দেওয়া হয়ে গিয়েছে।
ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে নিয়েছি। আজ সেরকম বেশি ফুল পাইনি জানো তো, সবাই ধরো ফুল তুলেছে, জবা ফুল পাইনি, ঠাকুরকে ঘরের ঠাকুরকে দেবো সেরকম ফুল পাইনি। দিয়ে দেখো পুজো দিতে যাবো, তাই একটু আলতাটা পরে নিচ্ছি। আলতা খুব একটা পরা হয় না, খুব কম পরা হয়। আজকে পুজো দিতে যাবো তাই মন হলো, তাই একটু আলতা পরলাম। শাশুড়ি মা বারে বারে বলছিল আলতা পরো, যার জন্য একটু আলতা পরে নিলাম। এ দেখো একদম রেডি হয়ে গিয়েছি, গুছিয়ে নিয়েছি। এবার চলি পুজো দিতে। তাহলে চলো সঙ্গে, মন্দিরটাও তোমাদের দেখা হবে। তা আমি একাই যাচ্ছি, আমার শাশুড়ি মা করে না এই পুজোটা, যেহেতু আমার বাপের বাড়িতে আমার মা করে আর আমার যা করে, বড় যা করে। আমার পরে আমার যা ধরেছে পুজো দেওয়াটা, তা আমরা দুজনাই করি। তা দিয়ে ওর সকাল সকাল হয়ে গিয়েছিলো বলে পুজো দিতে চলে এসছে, আমি একটু বেলাতেই আসলাম, আমার জোগাড় করতে একটু দেরি হয়ে গিয়েছে। দিয়ে দেখো মন্দিরে চলে এসেছি পুজো দিতে, কত ভিড় দেখেছো পুজো, মানে গোলে সব মানুষ বসে আছে এদিকে ওদিকে।
লোকের গাদা।
এদের পুজো হয়ে যাবে, তারপরে আমরা পুজোটা দেবো, তাই একটু দাঁড়িয়ে আছি। আমাদের পুজো এখনও হয়নি। খুব ভিড় মন্দিরের ভেতরে, মানে জায়গা নেই যে বসবো, পুজোটা দিতে বসবো। আমি এই বাইরেটায় দাঁড়িয়ে আছি। এখানে আমি এবার আমরা ঢুকে পড়লাম, পুজোটা দেবো। এখানে আর ক্যামেরাটা করিনি। তাই দেখো পুজো দিয়ে চলে আসলাম। তোমাদের দাদাভাইকে পশু ধাগাটা বেঁধে দিয়ে প্রসাদ দিলাম। এদিকে শ্বশুর শাশুড়িকেও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ছেলেকেও প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে, ছেলেটা ধাগা বাঁধলো না, বললো আমি ধাগবো না। তাই ধরো এদের ধাগা বেঁধে দিয়ে তারপরে আমার খাবার তৈরি করব। এখন আমার খাবার করা হয়নি, কারণ লুচি করতে হয়, তেরোটা লুচি, তেরোটা লুচি খেতে হয়। তাই এখন ধরো প্রসাদটা দেবো, দিয়ে তারপরে আবার ময়দাটা মাখবো, দিয়ে তারপরে আমার খাবারের জোগাড় করব। এ দেখো বসে পড়েছি আর ময়দা মাখতে, ময়দাটা মাখবো তারপরে করব। তেরোটা লুচি তো আর খাওয়া যায় না, একটু ছোট ছোট লুচি ধরো ফুচকার সাইজে করেছি, একটু ছোট আকারে ছোট ছোট করেছি, দিয়ে তাও খেয়ে উঠতে পারিনি জানো তো। দিয়ে আবার রেখে দিই, মানে ছিঁড়ে ছিঁড়ে তেরোটার থেকে একটু ছিঁড়ে ছিঁড়ে একটুখানি খেয়েছি, আর দিয়ে জলে দিয়ে দিয়েছি, সবটা খেয়ে উঠতে পারিনি। দেখো লুচি হয়ে ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আলু ভাজাটা করছি। দেখো ছেলেদের ভাতও রান্না করা হয়ে গেছে, ছেলে খাবে না ভাত, বলছে লুচি খাবো, বেশি করে করলাম। তা শুভ দুপুর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে।